আপনি যদি আপনার বাংলালিংক সিমের মালিকানা পরিবর্তন করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর এই ভিডিওটি যদি আপনার কোনো উপকার আসে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন আসি বাংলালিংক সিমের মালিকানা পরিবর্তনে। আগে একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, আপনি ঘরে বসে আপনার স্মার্টফোন দিয়ে আপনার বাংলালিংক সিমের মালিকানা পরিবর্তন করতে পারবেন না। হ্যাঁ, এর জন্য আপনার কি করতে হবে? এর জন্য আপনার যেতে হবে বাংলালিংকের কাস্টমার কেয়ারে। আর কাস্টমার কেয়ারে গিয়ে ওখানে আপনার দুজন, মানে যার নামে আপনার সিম রেজিস্ট্রেশন করা, হয়তোবা আপনার বাবা কিংবা মা, কাস্টমার কেয়ারে গিয়ে যে জিনিসগুলো আপনার লাগবেই লাগবে সেগুলো হলো যার নামে সিমটি রেজিস্ট্রেশন করা ছিল তাকে এবং তার ভোটার আইডি কার্ড, এবং যার নামে নতুন করে মালিকানা দিতে চাচ্ছেন তাকে এবং তার ভোটার আইডি কার্ড। সেখানে গিয়ে দুজনেরই অ্যাক্সেস নেওয়া হবে ফিঙ্গারপ্রিন্টের, তারপরেই শুধুমাত্র মালিকানা পরিবর্তন করা সম্ভব। আমার যে বাংলালিংক সিমটা আমি ইউজ করি, ওইটা হলো আমার আন্টির নামে রেজিস্ট্রেশন করা ছিল। ওইটা আমি কিছুদিন হলো আমার নিজের নামে ট্রান্সফার করেছি, বলতে পারেন আমার নিজের নামে মালিকানা হস্তান্তর করেছি। আপনার বাংলালিংক সিমের মালিকানা পরিবর্তন সফল হলে এরকম একটা মেসেজ আসবে আপনার ফোনে, দেখতে পারতেছেন আপনার মালিকানা সফলভাবে পরিবর্তন করা হয়েছে। আর হ্যাঁ, এর জন্য 350 টাকা চার্জ প্রযোজ্য। এখন বলতে পারেন কাস্টমার কেয়ারের ঠিকানা কোথায় পাবো? এর জন্য আপনি কি করবেন, চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাডে এবং ডায়াল করবেন 121, কল করে দিবেন বাংলালিংকের কাস্টমার কেয়ারে। এরপর বাংলালিংকের যে কাস্টমার যে প্রতিনিধি আছে উনি আপনার কলটা রিসিভ করবেন। ওনার কাছে আপনার যে পাড়া বাসা বা বাড়ির যে অ্যাড্রেস ওইটা আপনি তাকে জানাবেন। তিনি আপনাকে বলে দিবেন যে আপনার বাড়ির আশেপাশে কোথায় কাস্টমার কেয়ার আছে। আর ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে অবশ্যই ছোট্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।